এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, কন্টিনিউ কম ছিল, এবার অনেক বেড়েছে, অনেক।
এই পাশ থেকে ওই পাশ অনেক অনেক মডেল।
দেখেন জি, অনেক আরো আছে কিছু আর কি জায়গা হওয়ার জন্য দেখাতে পারিনি। আগে ছিল 600 টাকা, আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। যে কোনো সানলাইট ব্যাটারি লাগাই দিলেই হবে, ঠিক আছে?
এগুলাতে কি ব্যাকআপ একটু বেশি পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো ব্যাকআপ একটু বেশি পাওয়া যায়। বাড়ির ভলিউমটা হচ্ছে 8 পর্যন্ত। এ দেখেন কম বেশি করো, অনেকগুলো থাকে আপনার 3, 4, 5, কিন্তু এটা 8।
কম বেশি করা যায়।
তাদের কি 80% 90% চলে গেছে, মানে 100% থেকে।
জি,
যেমন হচ্ছে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু রিচার্জেবল।
জাস্ট এটা সিঙ্গেল থাকবে,
এক চার্জে থাকে আপনার 17 থেকে 18 ঘন্টা। একটু আপডেটের মধ্যে রিচার্জেবল যাতে চার্জ করা যায় সেগুলো আছে ভাই। বক্সটা খুবই সুন্দর ভাই।
এটা rechargeable, type C charging.
এটা Rechargeable type C charger, ইয়েতেও চলবে, ব্লুটুথে চলবে। ব্লুটুথ বলতে যারা আমাদের প্রবাসী ভাই আছে, ফ্যামিলির সাথে কথা বলতে পারে না, প্রিমিয়াম কোয়ালিটি।
Okay.
এটা নয়েজ ক্যালকুলেশন একেবারেই ফ্রি। অনেকজন বলে কানের মেশিন ডিস্টার্ব হয়ে গেছে, আসলে তা না। কেবলটার দাম হচ্ছে আপনার 60 থেকে 80 টাকা। ব্যাটারি আমাদের কাছে আছে, এই যে এটা হচ্ছে 6 পিসের পাতা।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি New Ruby Electronics। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল, প্রয়োজনীয়, এসেনশিয়াল। আমরা যারা আর কি কানে কম শুনি, অনেকের এই সমস্যা হয়ে থাকে, Hearing Aid.
সমস্যা হয়ে থাকে Hearing Aid কানের মেশিন।
আজকের ভিডিওটা হচ্ছে কানের মেশিন নিয়ে হবে।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক বছর পর আবার এই ভিডিওটাই হচ্ছে।
জি এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি।
এক বছর আগে ভিডিও করেছিলাম। জি,
অনেক ভালোবাসার পর এবার হিউজ হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আবার কানের মেশিন।
আগে কিন্তু কোয়ান্টিটি কম ছিল।
কন্টিনিউ কম ছিল, এবার অনেক বেড়েছে, অনেক, এবার অনেক বেড়েছে।
এক কথায় যদি আমরা দেখিয়ে দেই, এই পাশ থেকে ওই পাশ অনেক অনেক মডেল।
দেখেন জি অনেক আরো আছে কিছু আর কি জায়গা হওয়ার জন্য দেখাতে পারি নাই, বুঝতে পারছেন?
ওকে, যার যেটা কোয়ারি থাকবে আপনাদের সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি, আমরা যেহেতু হোলসেলার, তো ওইভাবে আমরা প্রাইসটা দিব, ওইভাবে সবগুলো দেখাবো।
প্রাইসটা কিন্তু বেস্ট প্রাইস হওয়া চাই।
বেস্ট প্রাইস হবে ইনশাল্লাহ। আগে যে প্রাইস দিছি ওর থেকে সবগুলো ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, যেটা যেটা পারবো।
ঠিক আছে, সর্বনিম্ন প্রাইস কত থাকবে?
সর্বনিম্ন প্রাইস 550 টাকা, 550 টাকা।
550 টাকা। কোয়ালিটি ভালো হবে, খেলনা কিছু না।
কোয়ালিটি ভালো হবে। না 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 ভাই, খেলনা কিছু না। অনেক সময় দেখবেন 300 350 টাকার প্রোডাক্ট, ওইগুলো ভাই টোটালি খেলনা, আপনি রাখতে রাখতে নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে। শপের লোকেশনটা বলার পর আমরা প্রোডাক্টগুলো দেখব।
ওকে ওকে, শপের লোকেশন হচ্ছে Baitul Mukarram উত্তর পাশে 2 নম্বর গেট, বি ব্লক, 21 নম্বর দোকান, Ruby Electronics, New Ruby Electronics.
আপনি থাকছেন অথবা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে হবে।
জি জি, যোগাযোগ করলে হবে। হ্যাঁ জি, কম থেকে হচ্ছে আমার সর্বনিম্ন যেটা আছে এই যে আমাদের আগে আগে ছিল এগুলো 600 টাকা।
তাহলে আমরা কম থেকেই শুরু করি। ওকে,
এই স্পেশাল মডেল হচ্ছে 168, এটা হচ্ছে বিটি, এটা হচ্ছে বিটি, না এটা ব্লুটুথ না, ব্লুটুথ ছাড়া, এটা হচ্ছে বিটি।
এটা মডেলটা কি ভাই স্পেশালি? এটা ব্লুটুথ। ওকে,
আর এটা হচ্ছে 136, এটা হচ্ছে পকেট। এটা আগের ভিডিও দেওয়া ছিল, অনেকজন যারা এর আগে আপনার দেখেছে তাদের আর কি জানা আছে যে এটা কি। এটা আমি একটু খুলে দেখাই আপনাদের, বিটিটা প্রথম খুলে দেখাই।
আচ্ছা, জি শিওর।
এটা হচ্ছে যাদের কি বাজেট কম তারা আর কি নিতে পারবে, হ্যাঁ কম দামের মধ্যে।
কম দামের ভিতরে।
এ দেখেন এগুলো ব্যাটারি চালিত, এগুলো এদিকে ব্যাটারিটা দিয়ে দিবেন, এগুলো ব্যাটারি চালিত।
এগুলো কি ব্যাটারি চালিত? ওকে, হুম হুম ওকে, ব্যাটারি কিন্তু আপনাদের কাছে আছে,
এই যে আমি একটা ব্যাটারি দেখিয়ে দিই। হ্যাঁ ব্যাটারি আমাদের কাছে আছে, এই যে ব্যাটারিটা, এই যে ব্যাটারি দুইটা দেওয়া থাকে, ভিতরে দুইটা দেওয়া থাকে, এক্সট্রা দেওয়া থাকে।
এক্সট্রা দেয়া থাকে।
এই যে আপনি ঢুকিয়ে দিলে এটা ইউজের উপরে ভাই, যদি উনি সবসময় একটু টেক কেয়ার ভাবে ইউজ করতে পারে তাহলে আপনি ইনশাল্লাহ একটা ব্যাটারি 15 থেকে 20 দিন চলে যাবে।
একটা দিয়ে কতদিন চলে? হুম হুম
এই দেখেন,
এই যে এটা হচ্ছে লাগানোর নিয়ম।
হ্যাঁ এটা হচ্ছে লাগানোর নিয়ম। এইভাবে জাস্ট দেখেন কালারটা কিন্তু ভাই বডি কালার, কালারটা মোটামুটি বডি কালার, বুঝছেন?
জি, চামড়ার মতোই আর কি কালার।
হ্যাঁ চামড়া কালার হয়ে গেছে। এই দেখেন এটা হচ্ছে বিটি,
ঠিক আছে, এটা হচ্ছে 650 টাকা নাকি 550 সর্বনিম্ন?
এটা হচ্ছে না 550 টাকা ভাই। আমরা আগে ছিল 600 টাকা, আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিছি।
ঠিক আছে, অথবা ভিডিওতে এভাবে এই বক্সের স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনশট নিলেই হবে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, এরপর
এরপর হচ্ছে ভাই পকেটটা দেখে আমি আপনাদেরকে, এটারই পকেট সেম বারে যে যারা তার সহটা আর কি।
পকেট সেম বাজেট আর কি।
এই দেখেন এটা আনবক্সিং করা হয় নাই,
জি, পকেটে মেশিনটা থাকবে, কানে থাকবে, এয়ারটা থাকবে।
পকেটে মানে কানে হেডফোনের মতো থাকবে।
ওকে, জি, এই যে ওয়্যারের মাধ্যমে আর কি
হ্যাঁ এগুলো হচ্ছে পকেট।
বিভিন্ন জনে আর কি বিভিন্নটা চেয়ে থাকে। এই হচ্ছে মেশিনটা।
এটা হচ্ছে সানলাইট ব্যাটারি, যে কোনো সানলাইট ব্যাটারি লাগাই দিলেই হবে, ঠিক আছে।
এগুলাতে কি ব্যাকআপ একটু বেশি পাওয়া যায়?
হ্যাঁ এগুলো ব্যাকআপ একটু বেশি পাওয়া যায়। এই যেটা লাগিয়ে আপনার দেখেন আমি খুলে দেখিয়ে দেই, এই যে জাস্ট এইভাবে।
এই যে
ওকে, আর এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম। যদি আপনি কলারে বা কোথাও এটা যদি লাগিয়ে রাখতে চান পারবেন, হ্যাঁ কোমরে প্যান্টের সাথে বা ভিতরে রাখতে পারবেন, জাস্ট এতটুকু দেখা যাবে।
কোমরে প্যান্টের সাথে। জি,
যদি শার্টের ভিতর দিয়ে আপনি আনা হয় তাহলে এতটুকু দেখা যাবে, আর কিছু দেখা যাবে না।
ওকে, ঠিক আছে, হেডফোন দিয়ে গান শুনছে, রাইট।
অনেকজন ভাববে যে হেডফোন দিয়ে গান শুনছি। হ্যাঁ এটা হচ্ছে ভাই 550 টাকা আগের প্রাইসটাই।
এই দুইটাই ছিল 550 টাকা।
হ্যাঁ দুইটা ছিল 550 টাকা। আর যদি অনেকজন বলে যে না ভাইয়া আমার এর থেকে একটু ভালোটা দরকার, সেটা আমাদের কাছে আছে।
আস্তে আস্তে আমরা বেশির দিকে যাব।
হ্যাঁ এর মধ্যে একটু ভালোটা দরকার তাহলে এটা, যেমন এই যে বিটিটা দেখাইলাম আমি, হ্যাঁ 550 টাকা। এটা হচ্ছে এক জিম্মা কোম্পানি 707, হ্যাঁ সিঙ্গেল।
সিঙ্গেল।
এটা হচ্ছে, এটা আমাদের আগের প্রাইস ছিল ভাই 1850 টাকা।
ওকে, এটা তো কানেই থাকবে।
এটা হ্যাঁ এটা কানে থাকবে, এটা যে এই কোয়ালিটি আপনার, এই দেখেন, এই যে সাথে ব্যাটারি অ্যাক্সেসরি দিয়ে আছে।
এই যে সাথে ব্যাটারি অ্যাক্সেসরিজ দেয়া থাকবে,
এটার পর আর কিছু না, এটা বুঝতেই পারছেন যে এটা বিটি কানের উপরে থাকে। এটা এক জিম্মা কোম্পানি, আগে ছিল, অন করে দিলে হবে।
অন করে দিলেই হবে।
এই যে ব্যাটারি আপনার লাগিয়ে অন করে দিলেই হবে। এটা হচ্ছে আপনার প্রাইস ছিল আপনার 1850 টাকা, এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 1750 টাকা এটা।
জি,
হ্যাঁ অনেকজন বলবে ভাইয়া এক জিম্মা কি কপি হয় নাকি, কপিটা বলে 2200-2300 টাকা, আপনারটা এত কম কেন?
1750 টাকা। হুম হুম হুম
কিন্তু আসলে কি না ভাইয়া, এটা হচ্ছে ভাই সবই চায়না প্রোডাক্ট, এখন সবই চায়না থেকে আসে, বেশি বাড়তি কথা বলে লাভ নেবে।
চায়না থেকে আসে,
সবই এখন ব্র্যান্ড যাই হোক, জাপানি ব্র্যান্ড হোক, জার্মান ব্র্যান্ড হোক, কিন্তু সব চায়না থেকে আসে। এটা হচ্ছে রিয়েল কথা।
ম্যানুফ্যাকচারিংও চায়নাতেই হয়, যে যেটাই বলুক।
হ্যাঁ সব চায়না ভাই, সব চায়না, এটা আমি লিখে দিলাম। আবার এক জিম্মার মধ্যে বললেন ভাই, এক জিম্মা তো আপনি এর অ্যাকশনের মধ্যে তো আপনি এক ইয়ে পকেটও দেখাইলেন, বিটিও দেখাইলেন, তো এক জিম্মার মধ্যে আপনি পকেট কি নাই? হ্যাঁ ভাই এক জিম্মার মধ্যে পকেটও আছে। এই যে হচ্ছে পকেট, এই দেখেন, হ্যাঁ এই যে হচ্ছে পকেট, এটা হচ্ছে 737 মডেল।
এইটা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা আমি একটু খুলে দেখে, এটা প্রাইস 1750 টাকা, আগে ছিল 1850 টাকা, এখন 1750 টাকা।
পকেটও আছে, সিঙ্গেলও আছে, যে যেভাবে ইউজ করতে চায়।
সিঙ্গেলও আছে আপনার, বিটিও আছে। এই যে হ্যাঁ এটা যাদের কানটা একটু বেশি খারাপ তারাও এটা ইউজ করতে পারবে।
হুম হুম
কেন আমি আপনাকে, হ্যাঁ আমি আপনাকে কেন এটা আমি আপনাকে দেখিয়ে দিই।
গেইনটা একটু বেশি করবে এটা।
এটা যেমন দেখেন, এই যে এটাও সানলাইট ব্যাটারি ইউজ হবে, সানলাইট ব্যাটারি ইউজ হবে। এটা হচ্ছে আপনার বাড়ির ভলিউমটা হচ্ছে 8 পর্যন্ত। এই দেখেন কম বেশি করো অনেকগুলো থাকে আপনার 3 4 5, কিন্তু এটা 8, 1 থেকে শুরু করে 8 পর্যন্ত ভলিউম বাড়তে পারবেন, মানে অনেক
কম বেশি করা যায়, মানে কথাটা শুনতে পারবে বেশি অনেক।
বেশি শুনতে পারবে। যাদের আর কি 80% 90% চলে গেছে, মানে 100% থেকে, তারা আর কি এটা ইউজ করতে পারবে।
জি,
যদি 8-এ দেওয়ার পর যদি না হয়, তারপর ভিতরে হাই লো আছে, এই যে আপনার লো হাই, হ্যাঁ সর্বোচ্চ হাই করে দেওয়া যাবে।
আচ্ছা, সর্বোচ্চ হাই করে দেয়া যাবে।
তো এটা আমরা পেয়েছি 1750 টাকায় রাখছি। আমরা আগে ছিল আমাদের আপনার 1850 টাকা, আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। এবার যে যেটা জিনিস 2.5 টাকা হোলসেল রেটে পাচ্ছেন, আপনি আসেন, আপনি সমস্যা নেই, আপনি আমাদের দোকানে আসবেন, হ্যাঁ কন্টিনিউ দিতে পারবো।
যেটা জেনুইন সেটা বলে দিচ্ছেন, কোয়ান্টিটি নিতে পারবে
যারা হোলসেল নেবেন কন্টিনিউ দিতে পারবো। প্লাস আপনি যারা খুচরা নেবেন তারা আমাদের দোকান থেকে ইনশাল্লাহ আপনি হোলসেল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাকে,
ইনশাল্লাহ ভাইয়া, কোয়ান্টিটি সব সময় থাকে।
সবসময় থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
এরপর
হ্যাঁ, এরপর যাবো ভাইয়া, অনেকজন বলে ভাইয়া আপনি বিটি দেখালেন যে ছোট দেখান, আমি ছোটটা দেখতে চাই।
একদম স্মল, কানের সাথে মিলিয়ে থাকবে,
হ্যাঁ, একদম স্মল, কানের সাথে মিলে থাকবে। যেমন এই যে এটা, যেমন হচ্ছে এটা, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু রিচার্জেবল।
জাস্ট এটা সিঙ্গেল থাকবে। হুম হুম ইউএসবির মাধ্যমে।
হ্যাঁ, এটা কিন্তু রিচার্জেবল, ইউএসবির মাধ্যমে রিচার্জেবল। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে জাস্ট লাগিয়ে রাখবো, এই সবগুলো বডি কালার, সবগুলো স্কিন কালার, বুঝতে পারছেন?
এই যে জাস্ট আপনি লাগিয়ে রাখলেন, এটার কালারটা কিন্তু চামড়ার মতোই, স্কিনের মতো। জি
এই দেখেন, এটা কিন্তু রিচার্জেবল, এটা কিন্তু রিচার্জেবল।
হুম হুম আপনি চার্জ দিবেন, এক চার্জে কত ঘন্টা চলবে?
আবার হ্যাঁ চার্জ দিবেন, ইউজ করবেন। এক চার্জে থাকবে আপনার 17 থেকে 18 ঘন্টা, এটা 17 থেকে 18 ঘন্টা থাকবে, এটা স্কিন কালার।
এটা স্কিন কালার কিন্তু এটা।
হ্যাঁ, আবার এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটার প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা এটা।
জি, এটার প্রাইস
হ্যাঁ 2000, হ্যাঁ রিচার্জেবল।
2850 টাকা, রিচার্জেবল, এরকম বক্সে একটা করে থাকবে।
এরকম বক্সে, এই যে বক্সটা হচ্ছে আপনার, হ্যাঁ এরকম বক্সে থাকবে, এটা এরকম বক্সে থাকবে, ঠিক আছে ভাই, এরকম বক্সে এটা রেখে দিলাম।
ঠিক আছে, ওকে।
আবার অনেকজন বলে যে ভাইয়া আমার একটু এত একটু বড় না, আরো ছোট দরকার, তো আমি দেখেন, হ্যাঁ আবার যদি অনেকজন বলে যে ব্যাটারির মধ্যে আমার একটু কম দামের মধ্যে দেখেন, এটা হচ্ছে ব্যাটারি,
এর চেয়েও মিনি আছে, জাস্ট সিঙ্গেল একটা থাকবে, ব্যাটারির মাধ্যমে চলবে।
এটা হচ্ছে রিচার্জেবল, এটা ব্যাটারি, হ্যাঁ এটা ব্যাটারি।
প্রাইস
হ্যাঁ প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 1250 টাকা। এটা হলো KT, এই যে মডেল হচ্ছে এটা 80K80, এটা 1250 টাকা।
1250। K80, এটার বক্স এটা।
এটা দেখেন, এটা আমি লাগিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, একদম সিম্পল, বোঝা যাচ্ছে না।
জি, একদম সিম্পল, বোঝাই যাবে না।
অনেকজন বলে ভাইয়া আমার আরো ছোট দরকার, সেটাও আছে, এর থেকে ছোট আছে।
এর থেকেও ছোট আছে।
এই দেখেন,
এটাই কি সবচেয়ে মিনি?
এই দেখেন সব থেকে মিনি, সব থেকে মিনি এই যে এটা।
এইটা মানে এটা তো বোঝাই যাবে না, কানের ভিতরে থাকবে।
হ্যাঁ এই দেখেন, এটা আমি আপনাকে লাগিয়ে দেখাই,
জি শিওর। এই হচ্ছে জাস্ট লাগিয়ে দিলেন, বোঝার কোনো ব্যাপার নাই।
জাস্ট লাগিয়ে দিলাম, বুঝার কোনো ওয়ে নেই, বুঝার কোনো ওয়ে নেই।
জি,
এটা আরো ছোট, এটা প্রাইস পড়বে আপনার 2250 টাকা, 2250 টাকা।
2250।
আবার অনেকজন বলে ভাইয়া এটা কিন্তু ব্যাটারি, বুঝতে পারছেন, এটা ব্যাটারি।
হুম হুম
আর অনেকজন বলে ভাইয়া আমার ব্যাটারির মধ্যে একটু একটু প্রিমিয়াম কোয়ালিটি লাগবে, জিনিসটা একটু ভালো লাগবে, তাহলে সেটা আমি দেখাবো যে এটা, এটাও কিন্তু ছোট ভাই, সেম সাইজই, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা একটু কম বাজেট, এটা কি প্রাইসটা কম, হ্যাঁ কম বেশি হবে।
জি, মানে প্রাইস কম বেশি হবে।
এটা আরো ভালো, এটাও দেখেন, এটা আমি লাগিয়ে দেখালাম, এগুলো দেখাই যায় না। আমি আপনার সাথে কথা বলতেছি, কিছু বোঝা যায়?
জি না,
কিছু বোঝা যাবে না। এই দেখেন, এটা প্রাইস হচ্ছে আপনার 3250 টাকা, এটা 3250 টাকা, আগে ছিল আমাদের বেশি।
এটা প্রাইস 3250। যারা ভিডিও দেখে নিতে চায় প্রাইস বললেও হবে, অথবা ছোট স্ক্রিনশট দিলেও হবে।
তো এটা আমি রেখে দিলাম।
ওকে,
তারপর আসিবে অনেকজন বলে যে বিটি, যেমন আমরা এই যে এই বিটিগুলি দেখাইলাম, ঠিক আছে, এই বিটিগুলো অনেকজন বলে ভাই আমার এটার মধ্যে ব্যাটারি না, আমি সানলাইট দিয়ে ইউজ করতে চাই না, আমি রিচার্জেবল নিব, ঠিক আছে, হ্যাঁ একটু আপডেটের মধ্যে রিচার্জেবল যাতে চার্জ করা যায় সেগুলো আছে ভাই।
জি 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 হুম হুম একটু আপডেটের ভিতরে। ওকে,
এটা হচ্ছে ভাই আপনার এই যে এগুলো,
এই যে এটা একটা সেট, চার্জিং কেবল থাকবে, চার্জারও থাকবে।
এই যে এগুলো, হ্যাঁ একটা সেট, এই যে চার্জিং কেবল থাকবে, চার্জারও থাকবে। এটা হচ্ছে টাইপ বি চার্জার, এটা হচ্ছে টাইপ বি চার্জার।
ওকে, এই হচ্ছে মেশিনটা।
এটা আগে আপনার ভিডিওতে দেওয়া ছিল, প্রায় 1 বছর হয়ে গেছে ভিডিও। সেই ভিডিওতে আগে ছিল আপনার 2800 টাকা, এবার আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি 2600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
আগেরটায় প্রাইস কত ছিল, আজকে কত দিবেন? 200 টাকা ডিসকাউন্ট। অনেক জায়গায় প্রাইস বাড়ে, আপনি কমিয়ে দিচ্ছেন।
কমে দিচ্ছি। এখন ভাই সব জিনিসের দাম বেশি, কেন যেহেতু ডলারের দাম বেশি, এটা আমরা করে দিচ্ছি মাত্র 2600 টাকা, 200 টাকা আমরা করে দিচ্ছি, এইভাবে থাকবে।
এইভাবেই থাকবে, যারা নিবে অথবা Contact করে বললে হবে যে 2600 টাকা বলেছেন।
হ্যাঁ Contact করে এটা ছবি দিলে আমাদের হবে, ছবি দিলে আমাদের হবে। এই যে এটার ই হচ্ছে আপনার প্যাকেট হচ্ছে আপনার এটা, এটা প্যাকেট হচ্ছে আপনার এটা, ঠিক আছে, 20DX আমি এটা লিখে দিলাম।
ঠিক আছে।
আর এর মধ্যে যদি আরেকটু ভালো চান আপনার টাইপ সি চার্জারে, তাহলে হচ্ছে এটা, এটা আগে সর্বোচ্চ আপডেট, এর থেকে আপডেট আছে, আমি সেটা যাবো।
হুম হুম সর্বোচ্চ আপডেট বলা যায়। ওকে, টাইপ সি চার্জিং।
হ্যাঁ এটা আগে ভিডিওতে দেওয়া ছিল বললাম, এটা টাইপ সি চার্জিং, এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলোর ব্যাকআপ পাওয়া যাবে কেমন?
এটা 30 ঘন্টা লেখা আছে, এটা আপনার এই যে দেখেন 30 ঘন্টা, 30 ঘন্টা কন্টিনিউ চার্জ থাকবে, এটা লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, 30 ঘন্টা। মানুষ তো আর 24 ঘন্টা ইউজ করে না, দিনের বেলা ইউজ করে।
হ্যাঁ আমি 30 ঘন্টা বাদ দিলাম, আমি 5 ঘন্টা মাইনাস করলাম, 10 ঘন্টা যদি মাইনাস করি 20 ঘন্টা থাকবে। 20 ঘন্টা যদি আপনার চার্জ থাকে 2 দিন 3 দিন চলে যাবে, কারণ যেহেতু আপনি ঘুমের টাইম এটা ইউজ করছেন না।
রাইট, জি। এরপর বক্সটা তো সুন্দর।
এই যে এরপর হচ্ছে এটা, বক্সটা খুবই সুন্দর ভাই, এটা Rechargeable type C charger, এটা rechargeable type C charger.
এটা rechargeable type C charging. Okay, just plug and play.
জি এটা আগে দেওয়া ছিল প্রাইসটা, এটা প্রোডাক্টটা দেওয়া ছিল, প্রাইসটা দেওয়া ছিল, এটা আপনার 3250 টাকা ছিল।
আচ্ছা, এটা অন করে কানে লাগিয়ে দিলেই তো হয়,
আমরা জি হ্যাঁ এই যে দেখেন অন করে জাস্ট লাগিয়ে দিবেন, এই যে অন করে লাগিয়ে দিবেন, এই বাস এতটুকু হয়ে গেছে।
হয়ে গেছে। আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আপনার কথা, বেশি শোনা যাচ্ছে, বেশি শুনলে সমস্যা।
বেশি শোনা যাচ্ছে? আপনি তো ঠিক আছেন?
জি আমি বেশি শুনছি, এখন তাড়াতাড়ি খুলে ফেলি, কারণ এটা আমার জন্য না।
ওকে,
হ্যাঁ এটা হচ্ছে আগে 3250 টাকা দিয়েছিল, এটা আমরা অফার প্রাইস করে দিয়েছি, এটা 2800 টাকা, মাত্র 2800 টাকা।
এটা কি ব্র্যান্ডের?
এটা রিয়নের ব্র্যান্ডের, মানে এটা জার্মানি ব্র্যান্ডে, কিন্তু এগুলো এখন সব চায়না থেকে আসে।
ওকে, টাইপ সি চার্জিং বললে হবে,
হ্যাঁ এগুলো কোনো কপিও হয় না বা কোনো অরিজিনালও হয় না, just China brand, China product.
চায়না থেকে হয়। যে বলবে শুধু ফ্রেমের জন্য।
যে বলবে শুধু জাস্ট ফেক, আর কিছু না।
ওকে,
এই এটা আমি রেখে দিলাম।
জি। এরপর
আর যদি অনেকজন বলে ভাই যে আমার একটু রিচার্জের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি দরকার আর ব্লুটুথের মধ্যে হলে ভালো হয়, তাহলে এগুলা এই একটা মডেল আছে আমাদের।
হুম হুম এই যে এগুলো ব্লুটুথও হবে, রিচার্জেবল হবে।
হ্যাঁ আমাদের এই একটা অনেক মডেল আছে, এটা হচ্ছে 2200 টাকা, এটা একটু দাম কম।
ব্লুটুথ রিচার্জেবল।
হ্যাঁ না এটা না, এটা শুধু শুধু আপনার নর্মাল, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ব্লুটুথ, এই দেখেন আমাদের সব থেকে হট প্রোডাক্ট।
এটা কি ব্যাটারি চলবে?
এটা আপনার রিচার্জেবল চলবে, আপনার প্লাস ইয়েতেও চলবে, ব্লুটুথেও চলবে। ব্লুটুথ বলতে যারা আমাদের প্রবাসী ভাই আছে, ফ্যামিলির সাথে কথা বলতে পারে না বা গান শুনতে পারে না, আমাদের অনেকজন আছে, তারা অডিও প্লে করতে পারবেন, মোবাইলে কথা বলতেও পারবেন, ঠিক আছে।
ওকে, হুম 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 মানে গানও শোনা, অডিও প্লে করা যাবে মোবাইলের সাথে কানেক্ট করে। ওকে, এগুলোর প্রাইস?
আপনার এটা দুইটা কালার হয়। এটা প্রাইস হচ্ছে যেটা ব্লুটুথ সহ সেটা হচ্ছে 5200 টাকা, যেটা ব্লুটুথ সহ।
হুম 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 আচ্ছা,
আর যেটা ব্লুটুথ ছাড়া আপনি প্রোডাক্ট আমি হাতে নিয়ে দেখেন, হ্যাঁ রিচার্জেবল হবে, সবগুলোই রিচার্জেবল।
তবে রিচার্জেবল হবে।
এটা আপনার যেটা কি ব্লুটুথ সহ সেটা হচ্ছে 5200 টাকা, আর যেটা ব্লুটুথ ছাড়া সেটা হচ্ছে 4400 টাকা।
ব্লুটা হচ্ছে ওকে,
ব্লুটুথটা হচ্ছে 5200 আর ব্লুটুথ ছাড়াটা হচ্ছে 4400।
এটা ডিসকাউন্ট প্রাইস ভাই, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা নয়েজ ক্যালকুলেশন একেবারেই ফ্রি। এটা হচ্ছে আপনার নয়েজ ক্যালকুলেশন একেবারেই ফ্রি।
ওকে,
আর এটা এক চার্জে থাকবে 30 থেকে 35 ঘন্টা।
এক চার্জে 30 থেকে 35 ঘন্টা, 5 ঘন্টা কমালে 30 ঘন্টা তো পাওয়া যাবে।
হ্যাঁ, 30 থেকে 35 ঘন্টা এটা নয়েজ 30 ঘন্টা পাওয়া যাবে। এটা নয়েজ ক্যালকুলেশন একেবারেই ফ্রি, নাই বলতেই চলে।
ঠিক আছে, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
আর এটা তো বললামই ভাইয়া, এটা বললাম, এটা 6 পর্যন্ত যাবে, এটা পাওয়ারটা 6 পর্যন্ত যাবে, নয়েজ ক্যালকুলেশন একেবারেই খারাপ, সর্বোচ্চ।
সর্বোচ্চ? ওকে, হুম
এটা আমি রেখে দিলাম। তারপর অনেকজন বলে ভাইয়া যে আমি ছোটোর মধ্যে রিচার্জ একটু হেভি কোয়ালিটির মধ্যে চাচ্ছি, দুই কানের জন্য যেটা বললেন, হ্যাঁ রাফ ইউজ করবে দুই কানের জন্য যেটা বললেন সেটা হচ্ছে এটা।
একটু রাফ ইউজ করবে।
হ্যাঁ, AirPods premium quality, AirPod system original যেটা মানে যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইয়া ছোট, যেমন এই যে এগুলো দেখালাম না আপনাদের, সেম এগুলাই।
হুম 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 আচ্ছা, এগুলা কি রিচার্জেবল কেস থেকেই হবে?
এগুলো হচ্ছে দুই, এগুলো রিচার্জেবল, এগুলো রিচার্জেবল, এগুলো আপনি 35 থেকে 40 ঘন্টা চার্জ থাকবে, কেসেই থাকবে, কেসেই থাকবে, কেসটা আবার চার্জ দিয়ে দিতে হয়।
কেসেই থাকবে, চার্জ হবে, কেসটা আবার চার্জ দিয়ে দিতে হয়।
এটা হচ্ছে টাইপ সি পোর্ট, ঠিক আছে, এটা হচ্ছে type C port, type B port আর কি।
ওকে,
হ্যালো, এটা হচ্ছে দুই কানের জন্য, যারা ছোটোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জন্য দুই কানের জন্য নিতে যাচ্ছে বেশি সমস্যা, হ্যাঁ দুই কানের জন্য।
যাদের বেশি সমস্যা দুই কানের জন্য।
এটা চার্জও থাকবে আপনার, বললামই তো 30 থেকে 35 ঘন্টা। এটা হচ্ছে দুই কানের। অনেকজন বলে যে ভাইয়া আমার দুই কানে একটু প্রিমিয়াম কোয়ালিটি দরকার, এটা এটা স্ক্রিনশট দিলেই হবে।
হুম হুম ওকে, এরকম স্ক্রিনশট দিলেও হবে।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 7600 টাকা, এটার প্রাইস, ভালো জিনিস।
ভালো জিনিস, প্রাইসটা একটু বেশি।
আবার এর মধ্যে আরেকটা আছে, চার্জ একটু বেশি থাকবে, সেম টু সেম জিনিস, ওটা চার্জটা বেশি থাকবে, ওইটা হচ্ছে আপনার 9400 টাকা, সেম টু সেম জিনিস।
অনেকে ভিডিওতে কমেন্ট করে যে, একটা কথা বলি ভাইয়া, অনেকে ভিডিওতে কমেন্ট করে যে এগুলা আমার তো সমস্যা, আমি কি ডাক্তারের পরামর্শ নিব নাকি আমি নিতে পারবো সরাসরি?
ওইটা আমার এদিক রাখতে পারি না, এটার জন্য আমি করতে পারি না। জি, আপনি সরাসরিও নিতে পারবেন, ডাক্তারের পরামর্শ নিয়েও নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে,
ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন যে কানের সমস্যা হয়েছে নাকি এটা সেটা, ডাক্তার যদি বলে যে না ভাই আপনি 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 কানে বেশি নিতে পারেন, তাহলে আমাদের থেকে নিতে পারবেন।
হুম
তারপর এটা তো ভাই দুই কানের জন্য, এটা দেখলাম।
জি,
তারপর অনেকজন বলে ভাইয়া না আমি এটা দুই কানের জন্য নিতে চাচ্ছি না, এক কানের জন্য।
এক কানের জন্য লাগবে। জি, সেম ব্র্যান্ডের ভিতরে সেম কোয়ালিটি, রিচার্জেবল।
হ্যাঁ, এটা হচ্ছে এক কানের জন্য। এটা হ্যাঁ, এটা টাইপ সি পোর্ট, এটাও টাইপ সি পোর্ট। এটা এক চার্জ, হ্যাঁ এক চার্জে থাকে 25 ঘন্টা চার্জ, 25 ঘন্টা।
আচ্ছা,
এই যে এই দেখেন ছোট ডিভাইস, খুব ছোট।
ছোট ডিভাইস, স্কিন কালার,
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো, নয়েজ ক্যালকুলেশন একেবারেই ফ্রি এগুলা।
এগুলার তো কোনো সেটিং নেই।
না না, কোনো setting, just on off volume. এই এটা হচ্ছে ভাই ম্যাগনেট সিস্টেম, এই দেখেন ম্যাগনেট এভাবে লেগে যাবে, এই অটো লেগে যাবে, চার্জ হচ্ছে এখন।
ওকে, হুম, চার্জ হচ্ছে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই 4600 টাকা।
4600।
জি, একটাটা হচ্ছে 4600, আর এটা হচ্ছে আপনার 7600, ঠিক আছে আপনার।
আগেরটা ছিল কত? ওকে,
তারপর হচ্ছে ভাই অনেকজন বলে ভাই এগুলো তো আপনার ছোটোর মধ্যেও হবে, কিন্তু আমি দেখে দিই যে যাতে আমি এয়ারপোর্টসের মধ্যে ইউজ করতে চাই, মানে আমি যদি ইউজ করি বা কানে লাগিয়ে থাকে মানুষও বুঝবে না যে এটা আমি কি ইউজ করতেছি।
মানুষেও বুঝবে না। হুম হুম
তখন ভাই এই যে এয়ারপোর্টস, এ দেখেন এটা কি ভাই বলেন তো, ফুল এয়ারপোর্টস।
ফুল এয়ারপডস আমরা যেটা আর কি কানে দিয়ে থাকি,
হ্যাঁ, এ দেখেন, এ দেখেন, এটা নয়েজ ক্যালকুলেশন ফ্রি, এটা সিঙ্গেল থাকবে।
এটা সিঙ্গেল থাকবে না?
এটা এয়ারপোর্ট যেটা সিঙ্গেল ব্যবহার করে না, ব্লুটুথ হেডফোন, সেম ওইটাই এটা, ঠিক আছে।
হুম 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 ওকে,
এই দেখেন
আর এটা কি রিসিভার চার্জিং এর জন্য,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা এই যে, হ্যাঁ, এই কেসটার মধ্যে আপনি চার্জে দিতে পারবেন, ঠিক আছে?
টাইপ সি চার্জিং।
হ্যাঁ, টাইপ সি চার্জার, এই যে টাইপ সি, এই কেসটার মধ্যে আপনি চার্জ দিতে পারবেন।
ওকে,
ওকে, এটার মডেল হচ্ছে আপনার K81, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটার বক্স, এটা
হ্যাঁ, এটার বক্স হচ্ছে এটা K81। এটার প্রাইস হচ্ছে আপনার 3100 টাকা, 3100 টাকা।
3100 সিঙ্গেল কিন্তু।
আপনি বাইরে, হ্যাঁ, আপনি হিয়ারিং সেন্টার বলেন, যেখানে বলেন, বাইরে এটা দেখবেন আপনার 4500 টাকা বা 500 টাকা আপনার সেল করতেছে।
হুম হুম
যেমন এই যে আপনার এটা, বুঝতে পারছেন, এই যে ব্লুটুথ, যেমনটা ব্লুটুথটা দেখবেন আমার 6500 টাকা আপনি মার্কেটে সেল হচ্ছে।
ওকে,
হ্যাঁ, আমি সবগুলো এগুলো ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি, যেহেতু আমি একটা হোলসেলার। অনেকজন বলবে ভাই দুই কানের জন্য নিব, যেমন এটা দুই কানের জন্য দেখালাম, আপনার এয়ারপডসের মধ্যে দুই কানের জন্য নিব।
হুম হুম জি,
হ্যাঁ, ফুল এয়ারপডস, এটাও ফুল এয়ারপডস, আপনি বুঝতে পারবেন না।
এটা ফুললি এয়ারপডস। জি, এটা কি দুই কানের জন্য?
এই দেখেন, এটা দুই কানের জন্য। এই দেখেন, এটা হচ্ছে ভাই অ্যাপ দিয়ে ইউজ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ফোনের সাথে কানেক্ট করে।
ফোনের সাথে কানেক্ট করে অ্যাপ দিয়ে ইউজ করতে হবে।
হুম হুম এই যে আপনি বুঝতেই পারবেন না, মানুষেও বুঝবে না।
এই যে, এই দেখেন, হ্যাঁ, মানুষ বুঝবে না। এই দেখেন, আমি যখন লাগাবো এই ভাববে আমি গান শুনতেছি।
জি, কিন্তু আপনি অডিওটা বাইরে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা যখন এদিক থেকে খুললে এটা অন হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, আপনি তো বাইরের সাউন্ড শুনতে পাচ্ছেন।
এখন আমি কথা শুনছি একটু বেশি, ওভার সাউন্ড শুনছি আপনার।
জি, ওকে, হুম হুম
ওকে, এটা আপনার এয়ারপডস এর মতো দেখেন, এটা আপনার অ্যাপস দিয়ে ইউজ করা হয়। অনেকজন ভাবে ভাই অ্যাপস অনেক ঝামেলা মনে হয়, কিন্তু আসলে তা না। আপনি যেভাবে ব্লুটুথ দিয়ে আপনি গান অন করেন স্পিকারে, সেম ওই রকমই, just on off high low সব অ্যাপস দিয়ে করতে হবে।
okay, জি, এটার কেসটা থাকবে হোয়াইট কালার, এয়ারপডসটা হোয়াইট কালার।
এই দেখেন,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হোয়াইট, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার 11,500 টাকা। হ্যাঁ, ভালো জিনিস, এটা মার্কেটে পেয়ে যাবেন 12,500 13,000 টাকার মধ্যে, 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ভালো জিনিস,
আমরা অফার প্রাইস দিচ্ছি 11,500 টাকা।
1-1.5 হাজার টাকা কমে পাচ্ছেন।
হ্যাঁ, 1-1.5 হাজার টাকা কমে পাচ্ছেন আমাদের এদিক।
ওকে,
New Ruby Electronics থেকে 1-1.5 হাজার টাকা কম পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক, সেম জিনিসই ব্ল্যাক, প্রাইসও সেম, যার যে কালার হবে আপনি নিতে পারবেন।
আর এটা প্রাইসও সেম থাকবে, যার যে কালারটা পছন্দ। আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ, কেস থেকে হবে,
চার্জ তো কেস থেকে হবে। জি, এই যে ফুল এয়ারপডস
ফুল এয়ারপোর্ট, ঠিক আছে? এটা 11,500 টাকা, মানে একই প্রাইস, হোয়াইট ই ব্ল্যাক একই প্রাইস, যে যে নিচে নিতে পারবেন।
11,500, যে যেটা চাই নিতে পারবে। ওকে, এগুলোর তো আরো অনেক মডেল থাকে ভাইয়া।
হ্যাঁ, অনেকজন ভাবে ভাইয়া, আমি আরেকটা জিনিস ইম্পর্টেন্ট একটা জিনিস বলে দেই আপনার। অনেকজন ভাবে যেমন এই যে তারটা, আপনার এই যে এই তারটা আপনার ডিস্টার্ব দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকজন বলে Kaner Machine ডিস্টার্ব হয়ে গেছে, আসলে তা না। এই তারটার জন্য অফ হয়ে যায়, কেবলটার সমস্যা হয়।
কেবলটার সমস্যা হয়
কেবলটার দাম হচ্ছে আপনার 60 থেকে 80 টাকা। এটা হ্যাঁ, 2 পিন 3 পিন সবগুলো আমাদের এদিকে আছে।
সিঙ্গেল একটা,
আপনার 60 থেকে 80 টাকা চেঞ্জ করলে আপনি আবার নতুন করে চালাতে পারবেন মেশিন।
অনেকের এই সমস্যাটা হয় কেবলটা চেঞ্জ করলে।
হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে ভাই দেখেন কেবল, আবার হচ্ছে এই যে এই স্পিকার ভাই, এই যে এটা, হ্যাঁ, এটা অনেক সময় ডিস্টার্ব হয়ে যায়, কিন্তু আপনি যদি ঠিক করতে চান তাহলে আপনার 400-500 টাকা বিল বানিয়ে ফেলে টেকনিশিয়ান যারা আছে, কিন্তু আসলে না ভাইয়া, এটা হচ্ছে, এটাও আমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এই যে
এগুলো প্রাইস কত করে?
এটা পেয়েছে 150 টাকা, 150 টাকার মধ্যে, 150 টাকা দিয়ে আপনি আবার নতুনভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 150 টাকা করে।
এটা রেখে দিলাম। আর যদি অনেকজন বলে এবার ব্যাটারি, ব্যাটারি আমাদের কাছে আছে, এই যে এটা হচ্ছে 6 পিসের পাতা, এটা হচ্ছে 6 পিসের, এটা হচ্ছে আপনার 200 টাকা পাতা।
আচ্ছা,
হ্যাঁ, 200 টাকা পাতা। আর যদি এর থেকে কমের মধ্যে চান 10 পিস, তাহলে পড়বে আপনার 100 টাকা পাতা, ঠিক আছে? আর আমি একটু ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছে, আমি একটু প্রাইসগুলো বলে দিই। এটা আপনি স্ক্রিনশট দিয়ে নিলেই হবে। এটা হচ্ছে 1750 টাকা, ব্যাটারি চালিত, এটা পেন্সিল ব্যাটারি চালিত।
ব্যাটারি দিয়ে চলবে, মেশিন থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তার সহটা, এই যে এই তার দিয়ে, এটা হচ্ছে 1750 টাকা।
সিঙ্গেল, এটা
হ্যাঁ, সিঙ্গেল, এটা সবই সিঙ্গেল। আর এটা হচ্ছে আরেকটা, এটাও মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ব্যাটারি।
ব্যাটারি দিয়ে চলবে কিন্তু এটা।
আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 17 আপনার এটা হচ্ছে আপনার 2650 টাকা, এটা একটু কোয়ালিটি ভালো।
ওকে, হুম হুম
আর একটা হচ্ছে বিটি, এটা হচ্ছে রিওনেট বিটি, এই যে প্যাকেটটা হচ্ছে এটা, ঠিক আছে? এটার মধ্যে পকেটও হয়, বিটিও হয়।
ওকে,
এটা হচ্ছে আপনার 1750 টাকা, এগুলো সবই 1700।
এটা ব্যাটারি দিয়ে চলবে
হ্যাঁ, ব্যাটারি দিয়ে চলবে, এগুলো সব 1750 টাকা। আর এটা আছে ভাই, নিতে পারেন আপনি 1650 টাকা। F16 আছে আপনার 1750 টাকা।
এগুলো সবগুলো সিঙ্গেল ব্যাটারি দিয়ে চলবে।
হ্যাঁ, তারপর F15 আছে আপনার, এই যে F15, F15 আছে আপনার 1750 টাকা।
হুম হুম
আমি একটু দেখাই, এই যে F15 আছে, এটা 1750 টাকা।
White colour.
হ্যাঁ, ঠিক আছে। আর এই একটা আছে, এই যে এই একটা আছে আপনি রিচার্জেবল K88, এটা আগেও দেওয়া ছিল।
আচ্ছা, এটা এত বড় কেন?
এটা ভাই বক্সটা বড়, বুঝতে পারছেন, কিন্তু জিনিসটা ছোট, জিনিসটা ছোট।
আচ্ছা জি, এটা হচ্ছে জাস্ট একটা মেশিন।
এটা হচ্ছে ছোট মেশিন, এটা হচ্ছে রিচার্জেবল, এটা 88, এটা হচ্ছে 1550 টাকা। আগে 1550 টাকা ছিল, এখনো 1550 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে B99, ঠিক আছে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে 2050 টাকা।
ঠিক আছে,
আরেকটু মধ্যে ভাই আমি পকেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে যাচ্ছি, তাহলে যে এটা 4500 টাকা। এটা কোয়ালিটি খুবই ভালো, নয়েজ ক্যালকুলেশন ফ্রি না, এটা ওয়ান হবে, ডাবল ছবি দিয়ে রাখছে।
4500। এটা কি ডাবল হবে?
এটা আপনি সবগুলোই ডাবল করতে পারবেন।
ঠিক আছে,
আমাদের কাছে এমন এরকম একটা তার আছে, এটা সবগুলোই ডাবল কানেক্ট করা যাবে।
একটা থেকে দুইটা হবে, করা যাবে।
হ্যাঁ, একটা থেকে দুইটা হবে, করা যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে হোলসেলে নিবে অথবা সিঙ্গেল নিবে হোলসেল প্রাইসেই, তাদের কিভাবে নিতে হবে, ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
জি হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমাদের মূল অ্যাড্রেস হচ্ছে আপনার Baitul Mukarram New Super Market, আপনার উত্তর পাশে 2 নম্বর gate, B block, New Ruby Electronics, 21 নম্বর দোকান, আমাদের শপ আর কি যেখানে আছে।
ওকে
আর যদি আপনি হোম ডেলিভারি নিতে চান, আমরা বাংলাদেশের 64টা জেলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনি আমাকে ফোন দেন, আমাদের 200-100 টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট দিয়ে দিব। আপনি প্রোডাক্ট বুঝে শুনে হাতে পেয়ে আপনি আমাদের পে করতে পারবেন, ঠিক আছে? 64টা জেলে আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি।
ওকে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
জি অবশ্যই অবশ্যই, যারা রবিন ভাইয়ের ভিডিও দেখে আসবে অবশ্যই আমরা 10% ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কথা দিয়েছেন, রাখতে হবে।
কথা দিয়েছি ভাই, কথা দিয়েছি ইনশাল্লাহ।
ওকে, আজকে আমরা জি ইনশাল্লাহ, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি।
যারা আপনার ভিডিও দেখে আসবে ভাইয়া, রবিন ভাইয়ের ভিডিও দেখে আসবে।
ভালো থাকবেন, আবারও দেখা হবে।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।